বলে না প্রথম দেখায় প্রেম, আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। এই চাটটার আমি প্রথমবার খেয়েই এর প্রেমে পড়ে গেছি। কী কী নিয়েছি তো দেখতেই পেলে, ছোলা নিয়েছি আর গোটা মুগ নিয়েছি, সেগুলো ভালো করে বেশ অঙ্কুর বের করে নিয়েছি। তারপর এখানে আছে গাজর, পেঁয়াজ, টমেটো, শসা, কাঁচা লঙ্কা আর একটু লেবু। সব কিছুকে বেশ ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি। আর এটা তোমরা গ্রীষ্মের দুপুরে একবার ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো যখন মনে হয় কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, এরকম কেটে কুটে একটু স্যালাড বানিয়ে খেয়ে নেবে, পেটও ভরে থাকবে আর খিদেও পাবে না, আর খেতেও দেখবে বেশ ভালো লাগবে, বেশ চটপটা খেতে হয়। একটু লেবুর রসটা নিয়ে নিয়েছি আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, বেশ ব্যাপারটা ভালো লাগবে, ঝাল ঝাল হবে। কাঁচা লঙ্কা দিয়েছি, তাহলে গোলমরিচের ঝালটা এই চাটটাতে খেতে বেশ ভালো লাগে। আর বিট লবণ নেব, লবণ দিও না, বিট লবণটা দিলে এর ফ্লেভারটা বেশ ভালো আসবে। আর চাট মশলা যদি হয় তো তোমরা দিও, আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি চাট মশলাটা স্কিপ করেছি। সব কিছুকে বেশ ভালো করে নাড়াচাড়া করে এই দেখো এক চামচ মুখে নিয়ে দেখো তো কেমন টেস্ট হয়েছে, কেমন লাগছে, টকটক ঝাল ঝাল ট্যাঙ্গি ফ্লেভারটা, উফ মারাত্মক লাগছে না?